পশু জবাইয়ের পর নিস্তেজ হওয়ার আগেই চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কিনা? পশু জবের পর পশুর পুরো প্রাণ সঞ্চারিত হয়ে বের হয়ে পরিপূর্ণভাবে তার মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত তার চামড়া ইত্যাদি কাটাকাটি করা এটা অনুচিত কাজ, কারণ এতে পশুর কষ্ট হয়। অহেতুক পশুকে কষ্ট দেওয়া এটা নাজায়েজ কাজ এবং মাকরুহ তাহরিমি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। সহিহ মুসলিম বর্ণিত হাদিসে তিনি বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর সাথে ইহসান করাটাকে আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। ফাইদা যাবাহতুম ফাআহসিনুজ যিবহাতা ওয়া ইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা। কাউকে যদি বিচারিক কারণে বা যুদ্ধের ময়দানে হত্যা করতে হয়, সেখানেও তুমি নির্মমতা অবলম্বন করবে না তোমরা, আর পশু জবাই করতে হলে সেখানেও নির্মমতা অবলম্বন করতে যাবে না। তো এই সমস্ত হাদিসের আলোকে আমাদেরকে অবশ্যই যথাসম্ভব সহনশীল হতে হবে এবং আপনার পশুর আপনার জবের পর পরিপূর্ণ নিস্তেজ হওয়া পর্যন্ত সবর করতে হবে। তার আগে চামড়া ছেলা বা পায়ের রগ ছেঁড়া যাবে না।